আমি যেতে চাইনি জেঠিমা আদি আমার ভয় দেখিয়েছি কেউ উঠসাতে না গেলে ও গুমের ওষুধ খেয়ে মরবে ও ও যে ওরকম ছেলে আমি বুঝতেই পারিনি যে সত্যিকারের ভালোবাসা না সে কখনো মরার ভয় দেখায় না তো জেঠুকি আমি ভালোবেসে বিয়ে করেছিল বাড়ির কেউ মেনে নেয় আমি আমার পাশে খেয়েছিলাম কেউ কিছু বলেনি কিছু বলতে কেউ বাকি রাখেনি তারপর যখন দেখলো আমরা ভালো আছি আছি তখন দুবারই মেনে নিয়েছিল আচ্ছা জেঠিমা তুমি কি করে জানলে যে যেটু তোমায় ভালোবাসতো যখন কেউ ভালোবাসে না তখন কিছু বলার দরকার হয় না চোখের দিকে তাকালেই বুঝতে পারা যায় নে যেঠি আমার খিদে নেই খিদে নেই আবার কি নিয়ে ধর ওটা রাখ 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 ఆ రాదానికి ఏదో